জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে এবার ক্ষিপ্ত হলেন অঞ্জনা। তিনি বলেছেন, মূলধারার সিনেমাতে যারা কাজ করছেন তাদেরকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হচ্ছে না, যারা বাংলা চলচ্চিত্রের জন্য কাজ করছেন তাদেরকেও বঞ্চিত করছেন এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বাণিজ্যিক দ্বারা সিনেমা বলেন বা যারা সিনেমার সাথে সংশ্লিষ্ট আছেন তারাও কিন্তু এবার পুরস্কার পাচ্ছে না। নাটক ইন্ডাস্ট্রি থেকে উঠে আসা কিছু মানুষকে এবার পুরস্কার দিচ্ছেন। আজীবন সম্মাননা বলুন বা সেরা নায়কের চরিত্র বলুন বা সেরা নায়িকার চরিত্রের কথাই বলুন, কেউ পাচ্ছে না এবার চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে, সবাই পাচ্ছে নাটক ইন্ডাস্ট্রি থেকে। কেন হবে এমন? জাতীয় চলচ্চিত্র পুরস্কার মানে যারা চলচ্চিত্রে কাজ করে তারাই পাবে, তাহলে কেন শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে বঞ্চিত হয়েছে? যদি আজীবন সম্মাননার কথা বলতে চাই তাহলে বলতে হবে আজীবন সম্মাননা থেকে উজ্জ্বল ভাইয়া কিভাবে বঞ্চিত হয়? এত বড় একজন স্টাইলিশ হিরো আমাদের, তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হচ্ছে না, কেন এমনটা হবে? অঞ্জনা এও বলেছেন, এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাকে খুব ভাবিয়েছে এবং প্রত্যেক চলচ্চিত্রের সংশ্লিষ্টদের অনেক ভাবাবে কিভাবে এটি নমিনেশন হয়েছে, কিভাবে কোন কোন ক্যাটাগরিতে তারা জয় হয়েছে, কারাই বা তার পিছনে ছিল। তো বন্ধুরা, শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছে না, এটি নিয়ে শাকিব ভক্তদের যতটা আক্ষেপ দেখিয়েছে তার চেয়ে বড় আক্ষেপ দেখিয়েছেন আমাদের কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা। অঞ্জনা এবার পুরস্কারকে বয়কট করেছে। আপনারা কে কে জাতীয় চলচ্চিত্র পুরস্কারকে বয়কট করতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি অঞ্জনার কথার সাথে আপনাদের মতামত এক হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।